লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। বান্নার একাত্তরের চেতনায় আজ মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
অনেক দূর রাস্তা।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায়।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই যে ইউনিয়ন পরিষদের এবং হাসপাতালের মোড়, এটা তিনটা রাস্তার মোড়, এখানে বর্ষার পানি আসা সেরা জমাট বাঁধে, তাতে লোকজন এবং মানুষ এবং যানবাহনের চলাচলের সমস্যা।
একটু জোরে, একটু জোরে।
এই সমস্যা নিরসনের জন্য আমরা এখানে একটা পানি নিষ্কাশনের জন্য কিছু মাটি, সুরকি আর পাইপ দিয়া যাতে পানিটা এদিক থেকে বের করে দেওয়া যায়, যাতে এই পানিটা আবার অন্য কোথাও যায় কোনো সমস্যা বা এই উদ্যোগে
এটা কোন দিকে পানিটা কোন দিকে নিতে যাচ্ছেন এবং সেই ক্ষেত্রে আপনারা কি কি পরিকল্পনা গ্রহণ করছেন?
পানিটা মূলত এখানে যেহেতু একটা ওয়াল দেওয়া আছে আর পাকা রাস্তা, এখানে তো ড্রেন করা সম্ভব না, তাইলে ওয়ালের ভিতর দিয়া ছিদ্র করে পানিটারে এদিক দিয়ে নামাইয়া সেরা ওই ভিতর দিয়া যাইয়া পরিষদের ইউনিয়ন পরিষদের সামনে দিয়া ওই প্রাইমারি স্কুলের যে মাঠটা আছে মাঠ পর্যন্ত নামাই দিলে পানিটা ওই দিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে তো আপনাদের পাইপের ব্যবস্থা করতে হবে।
পাইপও লাগবো। হ্যাঁ,
তো এখানে জমার পরে তারা সম্মুখীন হয়েছে, পরে ড্রেন করছিল, মাটি যায় আবার বন্ধ হয়ে গেছে। এটা পাইপের দরকার আছে এখন। পাইপ দিয়া পানি নিষ্কাশন হতো না,
পাইপ ছাড়া মানে এটার পানিটা কোনো অবস্থাতে বেরোবে না। কত ফিট পাইপ আপনারা ই করছেন, আইডিয়া করছেন?
এটা ধারণা করা যায়।
কি মোটা পাইপটা?
4 ইঞ্চি পাইপ দিলেই চলবো। এই যে পরিষদ হয়ে ওই যে প্রাইমারি স্কুলের
এটা
এটা তো স্পেশালি কাজটা হচ্ছে হলো ইউনিয়ন পরিষদে করা দরকার, এদের প্রাইমারি স্কুল, হাসপাতাল এরাই তো করবে।
নামে আসলে পরিষদ আর হাসপাতাল
তাহলে আপনারা কেন এই কাজগুলো গ্রহণ করতেছেন?
এটা
ইনটা মনে ড্রেন ছিল একটা, বন্ধ হয়ে গেছে যে।
হ্যাঁ, ওইটাই মানে ড্রেনটা করা হয়েছিল, কিন্তু এটা পরবর্তী পাইপের অভাবে কাজটা হয় নাই। তাহলে সরকারি অর্থায়নে এই কাজগুলো হওয়ার কথা।
সরকারি অর্থায়নে যেটা লং টাইম অহনা তো পাবলিকের সমস্যা, যাতায়াতের সমস্যা, সরকারের কাছ থেকে পাশ করে আইতে আইতে তো দেখা যাবো যে বর্ষাকালই শেষ, তাহলে জনগণের ভোগান্তি শেষ করে কাজ করলাম।
তাহলে এই সমস্যার সমাধানের জন্য তার মানে আপনার জনগণের ভোগান্তি নিরসনে সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই কাজগুলো করে দিচ্ছেন এবং দলমত নির্বিশেষে সকলে এখানে অংশগ্রহণ করবে।
জি, সকলে এনে সকলের জন্য।
কমপ্লেক্সের ভবন স্বাস্থ্যকেন্দ্রের যেটার বেহাল অবস্থা, এখানে মানুষ যাতায়াত করতে পারে না, এখানে পানি জমে।